নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাকে একজন ভিউয়ার্স খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর আজকে আমি দেবো আর এই নিয়েই ভিডিও তৈরি করব। আমাকে এক ভিউয়ার্স তিনি জিজ্ঞাসা করেছিলেন যে হাফ মনিটাইজেশন হাফ মনিটাইজেশন কী জিনিস এবং হাফ মনিটাইজেশন হলে কী কী ফ্যাসিলিটি পাওয়া যায় বা কী কী বেনিফিট পাওয়া যায় ইউটিউব থেকে। আজকে আমি এই নিয়ে বিশ্লেষণ করব যে হাফ মনিটাইজেশন কী জিনিস এবং হাফ মনিটাইজেশন যদি চ্যানেলে অন করা হয় বা অন হয় তাহলে কি কি বেনিফিট পাওয়া যাবে, এই নিয়ে আমি আজকে ইউটিউবের কিছু সমস্যা নিয়ে আলোচনা করব।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ টেক অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে।
তাছাড়া আজকে আপনারা কিছু বিরহের গান শুনলেন।
আপনাদের আজকের ভিডিওতে কিছু superhit superhit Bangla filmi song আছে, যে গানগুলো অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে।
আজকে অনেকদিন পর আমি কিছু বিরহের গান আপনাদের সামনে তুলে ধরলাম।
আশা করি আপনারা দেখতে থাকবেন।
তাছাড়া সেই বিরহের গানের সাথে কিছু সুন্দর সুন্দর ফুলের দৃশ্য আছে। রজনীগন্ধা ফুলের, এই যে সামনে বর্তমানে দেখতে পাচ্ছেন একটি রজনীগন্ধা ফুলের জমি, সেখানে কিছু স্টিক আছে রজনীগন্ধা ফুলের, তারই কিছু কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন আজকে। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে হাফ মনিটাইজেশন কখন অন হয় এবং হাফ মনিটাইজেশন কী জিনিস এবং হাফ মনিটাইজেশন যদি অন করা হয় তাহলে কী কী ফ্যাসিলিটি পাওয়া যায় বা কী কী বেনিফিট পাওয়া যায় ইউটিউব থেকে, আজকে আমি এই নিয়ে বিশ্লেষণ করব। হাফ মনিটাইজেশন হচ্ছে, একটা হচ্ছে হাফ মনিটাইজেশন আর একটা হচ্ছে ফুল মনিটাইজেশন। হাফ মনিটাইজেশন কি, যদি আপনার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় এবং তিন হাজার পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট হয়, তখন সেটাকে বলে হাফ মনিটাইজেশন। তখন আপনি কিছু ইউটিউব থেকে বেনিফিট পাবেন, আপনার কিছু অন হবে। যেমন ধরুন সুপার thanks on হবে, আপনি সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আপনি পয়সা ইনকাম করতে পারবেন, কিংবা সুপার চ্যাট, এই যে কিছু কিছু সেটিংস আছে যেগুলো অন হয়ে যায়। আপনি এক হাজার সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা পাবলিক ওয়াচ টাইম যখন হবে তখন এই হাফ মনিটাইজেশন আপনি অন হবে, অন করতে পারবেন। এবং তার ফ্যাসিলিটি কি? ফ্যাসিলিটি হচ্ছে আপনি সুপার চ্যাটের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, যেটা সত্যিকারই ধরতে গেলে অরিজিনাল কথা যে সুপার চ্যাটের মাধ্যমে কোনো ইনকাম হয়ই না। আর হচ্ছে সুপার thanks, super থ্যাঙ্কসেও কোনো ইনকাম হয় না। আমি ইউটিউবে চেক করছি দুই হাজার কুড়ি থেকে, আমার চ্যানেল মনিটাইজও কুড়িতে হয়ে যায়, তিন মাস পরেই চ্যানেল মনিটাইজ হয়ে গেছে।
এই পর্যন্ত আপাতত আমি সুপার thanks থেকে মাত্র কুড়ি টাকা পেয়েছি, মাত্র কুড়ি টাকা। আজ তাহলে চার থেকে পাঁচ বছরের মধ্যে মাত্র কুড়ি টাকা পেয়েছি সুপার thanks থেকে।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ টেক অল বাংলা। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
তাহলে সুপার Thanks monetization on করা আর না করা একই সমান।
চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের আজকের ভিডিওতে কিছু superhit superhit Bangla filmi song আছে, যে গানগুলো অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে।
কেননা আপনি যখন তিন হাজার ঘন্টা public watch time complete করতে পারছেন আর এক হাজার পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট করলে আপনার ফুল মনিটাইজেশন হবে, তখন আপনি ইউটিউব থেকে সব রকমভাবে ইনকাম করতে পারবেন।
আশা করি আপনারা দেখতে থাকবেন।
ইউটিউবের মেন ইনকাম রাস্তা হচ্ছে অ্যাডের মাধ্যমে, গুগল অ্যাডসেন্সের মাধ্যমে যে ইনকামগুলো হয় সেটাই হচ্ছে আসল ইনকাম।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন অরুণ টেক অল বাংলা।
তাই সেই ইনকামই যদি না করতে পারি তাহলে হাফ মনিটাইজেশন অন করে কী লাভ?
আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla.
আপনাদের আজকের ভিডিওতে কিছু superhit superhit Bangla filmi song আছে, যে গানগুলো অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে।
আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আশা করি আপনারা দেখতে থাকবেন।
আজকে আপনাদের কিছু বিরহের পল্লীগীতি বা বিরহের বাংলার বিরহের গান, অসাধারণ কিছু গান আছে যে গানগুলো আপনাদের শুনতে খুবই ভালো লাগবে। তেমনই কিছু সুন্দর সুন্দর গান আছে বিরহের গান। আজকে গ্রাম বাংলার কিছু সুন্দর সুন্দর বিরহের পল্লীগীতি আপনাদের সামনে তুলে ধরলাম। তাছাড়া আজকে আমি ইউটিউবের যে চ্যানেল আছে আমাদের, সেই চ্যানেলের মনিটাইজেশন নিয়ে কথা বলবো। ইউটিউব থেকে ইনকাম করতে গেলে আগে চ্যানেলটিকে মনিটাইজ করতে হয়, তারপর ইউটিউব থেকে ইনকাম করা যায়। এইবার ইউটিউবে ইনকাম করার অনেক রকম রাস্তা আছে, আর চ্যানেল মনিটাইজ করতে হয়, তারপর ইউটিউব থেকে ইনকাম করা যায়। আর এই মনিটাইজ দুই রকম আছে, একটি হচ্ছে হাফ মনিটাইজ, আরেকটি হচ্ছে ফুল মনিটাইজ। এবার আমাকে এক ভিউয়ার্স তিনি প্রশ্ন করেছিলেন যে হাফ মনিটাইজ কি এবং হাফ মনিটাইজ কখন চ্যানেলে অন করা যায় এবং হাফ মনিটাইজ অন করলে কি কি বেনিফিট পাওয়া যায়। আজকে আমি এই নিয়েই আলোচনা করব যে ইউটিউব চ্যানেলে কখন হাফ মনিটাইজ অন করা যায়। হাফ মনিটাইজেশন কি? হাফ মনিটাইজেশন হচ্ছে আপনার যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি হাফ মনিটাইজেশন আপনার চ্যানেলটিকে অন করতে পারবেন। কিছু কিছু সেটিংস যেগুলো অন হয়, যখনই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট হবে, তখন চ্যানেলে কিছু নতুন নতুন ফিচার অ্যাড হবে, যে ফিচারের মাধ্যমে আপনি কিছু পয়সা ইনকাম করতে পারবেন, সেটাকে বলে হাফ মনিটাইজেশন। সেই ফিচারগুলো কি কি? তার মধ্যে আছে সুপার thanks এবং সুপার চ্যাট, আরও আছে। এই দুটোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এই দুটো অপশন আপনার নতুন অ্যাড হবে। সেই অপশন থেকে আপনি যখন কোনো লাইভ প্রোগ্রাম করবেন বা আপনি কারোর সাথে কোনো ই করবেন, তখন সুপার চ্যাটের মাধ্যমে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। সে যদি আপনাকে কোনো ভিউয়ার্স আপনাকে সুপার চ্যাটের মাধ্যমে টাকা পাঠায়, তাহলে আপনি টাকা সেখান থেকে পেয়ে যাবেন কিছু টাকা। আরেকটি অপশন হলো, সেটা হচ্ছে সুপার thanks. দেখবেন যেসব চ্যানেল মনিটাইজ, আপনি কোনো ভিডিও দেখবেন, ভিডিওর নিচে দেখবেন যেখানে লাইক, ডিসলাইক, কমেন্টস, তার পাশে একটি আর্নের অপশন থাকে, ডলারের অপশন, সেটাকে বলে সুপার thanks. ওই সুপার থ্যাঙ্কসে ক্লিক করে ধরুন আপনার ভিডিওটি দেখে কোনো ভিউয়ার্সের পছন্দ হলো, তখন সে আপনাকে কিছু গিফট করতে চাবে, তখন সেই সুপার থ্যাঙ্কসে ক্লিক করে ওখান থেকে মিনিমাম কুড়ি টাকা, তারপরে হয়তো পঞ্চাশ টাকা, একশো টাকা, এইভাবে সেখানে অপশন আছে। আপনি ওখানে ক্লিক করে আপনি অনলাইনের মাধ্যমে আপনি টাকাটা পে করতে পারবেন। এইবার কেউ কুড়ি টাকা কিংবা একশো টাকা পাঠালো, তাহলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে সেই টাকাটি পাবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার একশো ডলার কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কোনো পেমেন্ট পাবেন না। আর একশো ডলার পেমেন্ট পাবেন কি করে? তাও পাবেন না তখন, কেননা আপনার তো এখন পর্যন্ত অ্যাডসেন্স তৈরি হয়নি, আপনার চ্যানেল মনিটাইজ হয়নি, আপনি এখন অ্যাডসেন্স তৈরি করতে পারেননি। যখন অ্যাডসেন্স তৈরি হবে তখন সেই ডলারগুলো গিয়ে অ্যাড হবে, তারপরে আপনি পাবেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে চ্যানেল মনিটাইজ, হাফ মনিটাইজ করলে তারপর যদি টাকা ডলার হয়ে যায় তাহলে আমরা সেই ডলার পাবো, কিন্তু না, আপনি সেই ডলার তো পাবেন না। আপনার যখন মনিটাইজ হবে, আপনার যখন অ্যাডসেন্স তৈরি হয়ে যাবে, তারপরে আপনি একশো ডলার হলে তারপরে পাবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার অ্যাডসেন্স তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একশো ডলার হলেও আপনি পেমেন্ট পাবেন না। আর একটি সবথেকে মানে সত্যি কথা বলি, যে কথাটি মানে বলা দরকার, সুপার thanks আসলে কোনো লাভ নেই, কোনো জিনিসই নয়। সুপার থ্যাঙ্কসের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটারদের কোনো লাভ হয় না। এটা একটা ইউটিউবের মানে আইওয়াস, কন্টেন্ট ক্রিয়েটারদের একটু মানে বোকা সাজানো, আর কিছুই নয়। সুপার থ্যাঙ্কসের মাধ্যমে এখন পর্যন্ত কেউ তেমন কিছু পয়সা ইনকাম করতে পারেনি। আমার চ্যানেল মনিটাইজ হয়েছে দুই হাজার কুড়ি সালে, দুই দুই হাজার কুড়ি সালে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে। আজ দুই হাজার চব্বিশ, প্রায় চার বছরের ঊর্ধ্বে আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে। তাই এখন পর্যন্ত সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আমি মাত্র কুড়ি টাকা পেয়েছি। তাই সুপার thanks বলেন আর সুপার চ্যাট বলেন, এগুলোর মাধ্যমে কোনো ইনকাম হয় না। ইনকাম হয় মেন হচ্ছে চ্যানেল যখন ফুল মনিটাইজ হবে, আমাদের প্রধান ইনকাম হচ্ছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে। ভিডিওতে যে অ্যাডগুলো আসে সেই অ্যাডের মাধ্যমে আমাদের ইনকাম হয়, সেটাই হচ্ছে আসল ইনকাম।
আর সেই ইনকাম করতে গেলে কি করতে হবে? চ্যানেলটিকে ফুল মনিটাইজ করতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য করতে হবে আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তাছাড়া আরও সেকেন্ড স্টেপ আছে, তারপরে কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা চলবে না, এইসব সব কিছু ব্যাপার আছে। তারপর চ্যানেলটি মনিটাইজ হবে। যখন চ্যানেলটি আপনার মনিটাইজ হয়ে যাবে তারপর থেকে আপনি ইউটিউব থেকে ইনকাম করা শুরু করে দেবেন। কিন্তু তার আগে যখন যখন আপনার হাফ মনিটাইজ হবে তখন আপনি কোনো ইনকাম করতে পারবেন না। আর ওই কুড়ি টাকা করে কেউ দেখা গেল কেউ কুড়ি টাকা পাঠালো, তাতে আপনার কি হবে? আপনার তো মেন ইনকাম করতে হবে আগে অ্যাডসেন্স থেকে। অ্যাডসেন্সে যে আমাদের ভিডিওতে যে অ্যাড আসে সেই অ্যাডের মাধ্যমে আমরা ইনকাম করি। সেখান থেকে যখন ইনকাম হবে, তারপরে মাসে একশো ডলার হলে তারপরে আপনি সেখান থেকে টাকা পাবেন প্রতি মাসে মাসে। আবার প্রতি মাসে ইনকাম করতে গেলে আপনার প্রতি মাসে তো সেরকম একশো ডলার ইনকাম করতে হবে, তবেই তো আপনি ইনকাম পাবেন। আর তার জন্য কি করতে হবে? আপনার ভিউজ আসতে হবে। আপনার চ্যানেলে যদি ভিউজ আসে তাহলে আপনি প্রতি মাসে একশো ডলার কেন হাজার ডলার ইনকাম করতে পারবেন। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গ্রাম বাংলার কিছু বিরহের পল্লীগীতি আপনাদের সামনে তুলে ধরলাম। এই গানগুলো খুবই ভালো গান এবং খুবই সুপারহিট গান। আশা করি গানগুলো ভালো লাগবে। এবং তারই সাথে কিছু সুন্দর সুন্দর ফুল বাগান আছে, কিছু ফুলের দৃশ্য আছে, গ্রামগঞ্জের দৃশ্য আছে, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর আজকের ভিডিওটি। এবং আপনাদের সাথে আলোচনা করব চ্যানেল মনিটাইজ নিয়ে। আমাকে এক ভিউয়ার্স তিনি জিজ্ঞাসা করেছিলেন যে ইউটিউব চ্যানেলে হাফ মনিটাইজ কি, হাফ মনিটাইজেশন কখন অন করা হয় এবং হাফ মনিটাইজেশন যদি অন করা হয় তাহলে ইউটিউব থেকে কি কি বেনিফিট পাওয়া যাবে, এই নিয়ে আমাকে এক ভিউয়ার্স প্রশ্ন করেছিলেন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক নতুন ইউটিউবার যারা আছেন তারা অনেকেই জানেন না যে হাফ মনিটাইজেশন কী জিনিস, আর হাফ মনিটাইজেশন যদি অন করা হয় তাহলে ইউটিউব থেকে কী কী ফ্যাসিলিটি পাওয়া যায় এবং হাফ মনিটাইজেশন কখন অন হয়, এই নিয়ে একজন প্রশ্ন করেছিলেন। এইবার কথা হচ্ছে হাফ মনিটাইজেশন কী জিনিস। প্রথমত হাফ মনিটাইজেশন হচ্ছে আপনার চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা পাবলিক ওয়াচ টাইম যখন কমপ্লিট হবে তখন আপনি ইনকাম করার জন্য আপনাকে ইউটিউব কিছু নতুন ফিচার দেবে, ফিচার অ্যাড হয়ে যাবে, যার মাধ্যমে আপনি কিছু ইনকাম করতে পারবেন। সেই ফিচারগুলো হচ্ছে সুপার thanks এবং সুপার চ্যাট। দেখবেন যখন কোনো মনিটাইজেশন চ্যানেলে কোনো ভিডিওতে আপনি যাবেন, যখন ভিডিওটি দেখবেন, ভিডিওর নিচে তো লাইক থাকে, ডিসলাইক থাকে, কমেন্টস থাকে, শেয়ার থাকে, অনেক অপশন থাকে। তার পাশে দেখবেন একটি অপশন আছে ডলারের চিহ্ন দিয়ে, সেটাকে বলে সুপার thanks. সেই সুপার থ্যাঙ্কসে ক্লিক করে ধরুন আমার কোনো একটি ভিডিও দেখে কারো পছন্দ হলো, এইবার সে আমাকে কিছু গিফট করতে চায়, তখন কি করবে, সে ওই সুপার থ্যাঙ্কসে ক্লিক করবে। সুপার থ্যাঙ্কসে ক্লিক করে ওখানে অনেকগুলো অপশন আসবে, কুড়ি টাকা মিনিমাম, তারপরে হয়তো আছে পঞ্চাশ টাকা, একশো টাকা, এরকম করে অপশন আছে। এইবার সেই অপশনে ক্লিক করে তারপর অনলাইনের মাধ্যমে সে টাকাটি পে করতে পারবে। এইবার যতক্ষণ পর্যন্ত একশো ডলার কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইউটিউব টাকা আপনাকে দেবে না। আর একশো ডলার হলেও যদি আপনার হাফ মনিটাইজেশন অন হয় তাও আপনি টাকা পাবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার চ্যানেল মনিটাইজ ফুল কমপ্লিট না হবে। কেননা আপনার তো এখন পর্যন্ত অ্যাডসেন্স তৈরি হয়নি, যতক্ষণ পর্যন্ত অ্যাডসেন্স তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি পেমেন্ট পাবেন না। তাই আগে অ্যাডসেন্স তৈরি করতে হবে। অ্যাডসেন্স তৈরি করতে গেলে আপনার চ্যানেলটিকে মনিটাইজ করতে হবে, ফুল মনিটাইজ করবেন। আর হাফ মনিটাইজ হলেও হয়তো অ্যাডসেন্স তৈরি হয়, জানি না, আমি সঠিক বলতে পারছি না। তবে মেন কথা হচ্ছে হাফ মনিটাইজেশন অন হলে ইউটিউব থেকে তেমন কিছু পাওয়া যায় না, কোনো কিছু পাওয়া যায় না। কে টাকা দেবে, কার কে ভিডিও দেখে কে সন্তুষ্ট হবে, কে টাকা পাঠাবে, আর টাকা পাঠালেই বা কত টাকা পাঠাবে, এই হচ্ছে কথা। আমি তো প্রথমেই বলেছি যে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে দুই হাজার কুড়ি সালে, আজ এই দুই হাজার পঁচিশ, প্রায় পাঁচ বছর হয়ে গেল আমার চ্যানেল মনিটাইজ হয়েছে। আমি এখন পর্যন্ত এই চার বছরে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে মাত্র কুড়ি টাকা আমি পেমেন্ট পেয়েছি। ইউটিউবের মেন ইনকাম হচ্ছে ভিডিও থেকে যে অ্যাড আসে সেই অ্যাডের উপরে। তার মানে আপনার চ্যানেলটি যখন ফুল মনিটাইজ হবে তখনই আপনি পার্মানেন্টলিভাবে সব কিছু দিক থেকে আপনি ইনকাম করতে পারবেন। তখন আপনার ভিডিওতে অ্যাড আসবে, সেই অ্যাডের মাধ্যমে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনার চ্যানেল ফুল মনিটাইজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি ইউটিউব থেকে সঠিকভাবে ইনকাম করতে পারবেন না। আর চ্যানেল মনিটাইজ হলেও এখন বর্তমানে ইনকাম করা অনেকটা কঠিন হয়ে গেছে, কেননা ভিউজ ততটা আসছে না। আর চ্যানেলে যদি ভিউজ না আসে তাহলে ইনকামও হবে না, ডলারও আসবে না। তাই চ্যানেল মনিটাইজ হলেই যে ইনকাম হবে তারও কোনো গ্যারান্টি নেই। আপনার আগে ভিউজ আনতে হবে, ভিউজ যখন হবে তবে হ্যাঁ, আপনি যদি কোনো রকম আপনার চ্যানেলকে দাঁড় করাতে পারেন, আপনার চ্যানেলে যদি গ্রোথ করে, আপনার যদি মোটামুটি ভালো ভিউজ আসে, তাহলে আপনি ইউটিউব থেকে ভালো পয়সা ইনকাম করতে পারবেন, যা একটি সরকারি সার্ভিসম্যানের থেকে আপনি বেশি অনেক ইনকাম করতে পারবেন। সেই পরিস্থিতি আছে। চ্যানেল মনিটাইজ হলেও আর না মনিটাইজ না হলেও আপনি আরেকটি উপায়ে ইনকাম করতে পারবেন। যদি আপনার একটি ফেস ভ্যালু থাকে, আপনার যদি ভিউজ আসে ভালো, আপনার ফেস ভ্যালু আছে, আপনি সামনে ফেস কাম ভিডিও করছেন, তাহলে আপনি স্পন্সরশিপ পেতে পারেন এবং আপনি প্রমোশনাল ভিডিও তৈরি করতে পারেন। সেই স্পন্সরশিপ থেকে আপনি অনেক পয়সা ইনকাম করতে পারবেন। আমরা অ্যাডসেন্স থেকে যা পয়সা পাই, স্পন্সরশিপ থেকে আপনি আরও তার থেকে অনেক বেশি পয়সা ইনকাম করতে পারবেন। ইউটিউবে ইনকাম করার অনেক রাস্তা আছে, অনেকভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়। যদি আপনার চ্যানেলটি বড় হয়, যদি চ্যানেলটি ভিউজ আসে, তাহলে অনেকভাবে ইনকাম করা যায়। যদিও আমরা এখন পর্যন্ত, আমি যেমন আমার চ্যানেলে বলি, আমি এখন পর্যন্ত কোনো স্পন্সরশিপ পাইনি, কোনো কোনো প্রমোশনাল ভিডিও পাইনি, আর স্পন্সরশিপ তো দূরের কথা, আমি এখন পর্যন্ত কোনো স্পন্সরশিপ পাইনি। তবে হ্যাঁ, আমি ইউটিউবের যে অ্যাডসেন্স আছে, অ্যাডসেন্স থেকে আমি যা ইনকাম করি আমার তাতেই যথেষ্ট, আমার তাতেই চলে যায়। অতএব আমার অ্যাডসেন্সের পয়সাই যথেষ্ট, আমার স্পন্সরশিপ না আসলেও কোনো অসুবিধা নেই। কিন্তু ভিউজ তো আসতে হবে, ভিউজ না আসলে ইনকাম হবে না। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা, অনেক ভিউয়ার্স আছেন যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয়, ইউটিউবের যদি কোনো টিপসের প্রয়োজন পড়ে, তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। কিন্তু তার আগে ভিডিওটি দেখবেন, ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি বুঝতে পারবো। তারপরে আপনারা ইনবক্সে এসে যোগাযোগ করবেন। যতটা সম্ভব আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। অনেক ইউটিউবার আমার কাছে আসে, আমি মোটামুটি সবাইকে হেল্প করি। আমি কোনো সময় কোনো পয়সা নিই না, কারো কাছ থেকে কোনো কিছু নিই না। আমি সম্পূর্ণ বিনা পয়সায় একেবারে ফ্রিতে আপনাদের আমি টিপস দিয়ে যতটা পারি হেল্প করার চেষ্টা করব। অনেক ইউটিউবার আছেন দেখবেন ইউটিউবে, যারা ফিস নিয়ে বিভিন্ন রকম সমস্যার সমাধান করেন, তাই আমার কাছে কোনো ফিস লাগবে না। পছন্দ হলো, তখন সে আপনাকে কিছু গিফট করতে চাবে, তখন সেই সুপার থ্যাঙ্কসে ক্লিক করে ওখান থেকে মিনিমাম কুড়ি টাকা, তারপরে হয়তো পঞ্চাশ টাকা, একশো টাকা, এইভাবে সেখানে অপশন আছে। আপনি ওখানে ক্লিক করে আপনি অনলাইনের মাধ্যমে আপনি টাকাটা পে করতে পারবেন। এইবার কেউ কুড়ি টাকা কিংবা একশো টাকা পাঠালো, তাহলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে সেই টাকাটি পাবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার একশো ডলার কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কোনো পেমেন্ট পাবেন না।
আর একশো ডলার পেমেন্ট পাবেন কি করে? তাও পাবেন না তখন, কেননা আপনার তো এখন পর্যন্ত অ্যাডসেন্স তৈরি হয়নি, আপনার চ্যানেল মনিটাইজ হয়নি, আপনি এখন অ্যাডসেন্স তৈরি করতে পারেননি। যখন অ্যাডসেন্স তৈরি হবে তখন সেই ডলারগুলো গিয়ে অ্যাড হবে, তারপরে আপনি পাবেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে চ্যানেল মনিটাইজ হাফ মনিটাইজ করলে তারপর যদি টাকা ডলার হয়ে যায় তাহলে আমরা সেই ডলার পাবো, কিন্তু না, আপনি সেই ডলার তো পাবেন না। আপনার যখন মনিটাইজ হবে, আপনার যখন অ্যাডসেন্স তৈরি হয়ে যাবে, তারপরে আপনি একশো ডলার হলে তারপরে পাবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার অ্যাডসেন্স তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একশো ডলার হলেও আপনি পেমেন্ট পাবেন না। আর একটি সবথেকে মানে সত্যি কথা বলি, যে কথাটি মানে বলা দরকার, সুপার thanks আসলে কোনো লাভ নেই, কোনো জিনিসই নয়। সুপার থ্যাঙ্কসের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটারদের কোনো লাভ হয় না। এটা একটা ইউটিউবের মানে I wash, content ক্রিয়েটারদের একটু মানে বোকা সাজানো, আর কিছুই নয়। সুপার থ্যাঙ্কসের মাধ্যমে এখন পর্যন্ত কেউ তেমন কিছু পয়সা ইনকাম করতে পারেনি। আমার চ্যানেল মনিটাইজ হয়েছে দুই হাজার কুড়ি সালে, দুই দুই হাজার কুড়ি সালে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে। আজ দুই হাজার চব্বিশ, প্রায় চার বছরের ঊর্ধ্বে আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে। তাই এখন পর্যন্ত সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আমি মাত্র কুড়ি টাকা পেয়েছি। তাই সুপার thanks বলেন আর সুপার চ্যাট বলেন, এগুলোর মাধ্যমে কোনো ইনকাম হয় না। ইনকাম হয় মেন হচ্ছে চ্যানেল যখন ফুল মনিটাইজ হবে, আমাদের প্রধান ইনকাম হচ্ছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে। ভিডিওতে যে অ্যাডগুলো আসে সেই অ্যাডের মাধ্যমে আমাদের ইনকাম হয়, সেটাই হচ্ছে আসল ইনকাম। আর সেই ইনকাম করতে গেলে কি করতে হবে? চ্যানেলটিকে ফুল মনিটাইজ করতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য করতে হবে আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তাছাড়া আরও সেকেন্ড স্টেপ আছে, তারপরে কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা চলবে না, এইসব সব কিছু ব্যাপার আছে। তারপর চ্যানেলটি মনিটাইজ হবে। যখন চ্যানেলটি আপনার মনিটাইজ হয়ে যাবে তারপর থেকে আপনি ইউটিউব থেকে ইনকাম করা শুরু করে দেবেন। কিন্তু তার আগে যখন যখন আপনার হাফ মনিটাইজ হবে তখন আপনি কোনো ইনকাম করতে পারবেন না। আর ওই কুড়ি টাকা করে কেউ দেখা গেল কেউ কুড়ি টাকা পাঠালো, তাতে আপনার কি হবে? আপনার তো মেন ইনকাম করতে হবে আগে অ্যাডসেন্স থেকে। অ্যাডসেন্সে যে আমাদের ভিডিওতে যে অ্যাড আসে সেই অ্যাডের মাধ্যমে আমরা ইনকাম করি। সেখান থেকে যখন ইনকাম হবে, তারপরে মাসে একশো ডলার হলে তারপরে আপনি সেখান থেকে টাকা পাবেন প্রতি মাসে মাসে। আবার প্রতি মাসে ইনকাম করতে গেলে আপনার প্রতি মাসে তো সেরকম একশো ডলার ইনকাম করতে হবে, তবেই তো আপনি ইনকাম পাবেন। আর তার জন্য কি করতে হবে? আপনার ভিউজ আসতে হবে। আপনার চ্যানেলে যদি ভিউজ আসে তাহলে আপনি প্রতি মাসে একশো ডলার কেন হাজার ডলার ইনকাম করতে পারবেন।
নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গ্রাম বাংলার কিছু বিরহের পল্লীগীতি আপনাদের সামনে তুলে ধরলাম। এই গানগুলো খুবই ভালো গান এবং খুবই সুপারহিট গান। আশা করি গানগুলো ভালো লাগবে। এবং তারই সাথে কিছু সুন্দর সুন্দর ফুল বাগান আছে, কিছু ফুলের দৃশ্য আছে, গ্রামগঞ্জের দৃশ্য আছে, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর আজকের ভিডিওটি। এবং আপনাদের সাথে আলোচনা করব চ্যানেল মনিটাইজ নিয়ে। আমাকে এক ভিউয়ার্স তিনি জিজ্ঞাসা করেছিলেন যে ইউটিউব চ্যানেলে হাফ মনিটাইজ কি, হাফ মনিটাইজেশন কখন অন করা হয় এবং হাফ মনিটাইজেশন যদি অন করা হয় তাহলে ইউটিউব থেকে কি কি বেনিফিট পাওয়া যাবে, এই নিয়ে আমাকে এক ভিউয়ার্স প্রশ্ন করেছিলেন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক নতুন ইউটিউবার যারা আছেন তারা অনেকেই জানেন না যে হাফ মনিটাইজেশন কী জিনিস, আর হাফ মনিটাইজেশন যদি অন করা হয় তাহলে ইউটিউব থেকে কী কী ফ্যাসিলিটি পাওয়া যায় এবং হাফ মনিটাইজেশন কখন অন হয়, এই নিয়ে একজন প্রশ্ন করেছিলেন। এইবার কথা হচ্ছে হাফ মনিটাইজেশন কী জিনিস। প্রথমত হাফ মনিটাইজেশন হচ্ছে আপনার চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা পাবলিক ওয়াচ টাইম যখন কমপ্লিট হবে তখন আপনি ইনকাম করার জন্য আপনাকে ইউটিউব কিছু নতুন ফিচার দেবে, ফিচার অ্যাড হয়ে যাবে, যার মাধ্যমে আপনি কিছু ইনকাম করতে পারবেন। সেই ফিচারগুলো হচ্ছে সুপার thanks এবং সুপার চ্যাট। দেখবেন যখন কোনো মনিটাইজেশন চ্যানেলে কোনো ভিডিওতে আপনি যাবেন, যখন ভিডিওটি দেখবেন, ভিডিওর নিচে তো লাইক থাকে, ডিসলাইক থাকে, কমেন্টস থাকে, শেয়ার থাকে, অনেক অপশন থাকে। তার পাশে দেখবেন একটি অপশন আছে ডলারের চিহ্ন দিয়ে, সেটাকে বলে সুপার thanks. সেই সুপার থ্যাঙ্কসে ক্লিক করে ধরুন আমার কোনো একটি ভিডিও দেখে কারো পছন্দ হলো, এইবার সে আমাকে কিছু গিফট করতে চায়, তখন কি করবে, সে ওই সুপার থ্যাঙ্কসে ক্লিক করবে। সুপার থ্যাঙ্কসে ক্লিক করে ওখানে অনেকগুলো অপশন আসবে, কুড়ি টাকা মিনিমাম, তারপরে হয়তো আছে পঞ্চাশ টাকা, একশো টাকা, এরকম করে অপশন আছে। এইবার সেই অপশনে ক্লিক করে তারপর অনলাইনের মাধ্যমে সে টাকাটি পে করতে পারবে। এইবার যতক্ষণ পর্যন্ত একশো ডলার কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইউটিউব টাকা আপনাকে দেবে না। আর একশো ডলার হলেও যদি আপনার হাফ মনিটাইজেশন অন হয় তাও আপনি টাকা পাবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার চ্যানেল মনিটাইজ ফুল কমপ্লিট না হবে। কেননা আপনার তো এখন পর্যন্ত অ্যাডসেন্স তৈরি হয়নি। যতক্ষণ পর্যন্ত অ্যাডসেন্স তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি পেমেন্ট পাবেন না। তাই আগে অ্যাডসেন্স তৈরি করতে হবে। অ্যাডসেন্স তৈরি করতে গেলে আপনার চ্যানেলটিকে মনিটাইজ করতে হবে, ফুল মনিটাইজ করবেন। আর হাফ মনিটাইজ হলেও হয়তো অ্যাডসেন্স তৈরি হয়, জানি না, আমি সঠিক বলতে পারছি না। তবে মেন কথা হচ্ছে হাফ মনিটাইজেশন অন হলে ইউটিউব থেকে তেমন কিছু পাওয়া যায় না, কোনো কিছু পাওয়া যায় না। কে টাকা দেবে, কার কে ভিডিও দেখে কে সন্তুষ্ট হবে, কে টাকা পাঠাবে, আর টাকা পাঠালেই বা কত টাকা পাঠাবে, এই হচ্ছে কথা। আমি তো প্রথমেই বলেছি যে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে দুই হাজার কুড়ি সালে, আজ এই দুই হাজার পঁচিশ, প্রায় পাঁচ বছর হয়ে গেল আমার চ্যানেল মনিটাইজ হয়েছে। আমি এখন পর্যন্ত এই চার বছরে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে মাত্র কুড়ি টাকা আমি পেমেন্ট পেয়েছি। ইউটিউবের মেন ইনকাম হচ্ছে ভিডিও থেকে যে অ্যাড আসে সেই অ্যাডের উপরে। তার মানে আপনার চ্যানেলটি যখন ফুল মনিটাইজ হবে তখনই আপনি পার্মানেন্টলিভাবে সব কিছু দিক থেকে আপনি ইনকাম করতে পারবেন। তখন আপনার ভিডিওতে অ্যাড আসবে, সেই অ্যাডের মাধ্যমে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনার চ্যানেল ফুল মনিটাইজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি ইউটিউব থেকে সঠিকভাবে ইনকাম করতে পারবেন না। আর চ্যানেল মনিটাইজ হলেও এখন বর্তমানে ইনকাম করা অনেকটা কঠিন হয়ে গেছে, কেননা ভিউজ ততটা আসছে না। আর চ্যানেলে যদি ভিউজ না আসে তাহলে ইনকামও হবে না, ডলারও আসবে না। তাই চ্যানেল মনিটাইজ হলেই যে ইনকাম হবে তারও কোনো গ্যারান্টি নেই। আপনার আগে ভিউজ আনতে হবে, ভিউজ যখন হবে তবে হ্যাঁ, আপনি যদি কোনো রকম আপনার চ্যানেলকে দাঁড় করাতে পারেন, আপনার চ্যানেল যদি গ্রোথ করে, আপনার যদি মোটামুটি ভালো ভিউজ আসে, তাহলে আপনি ইউটিউব থেকে ভালো পয়সা ইনকাম করতে পারবেন, যা একটি সরকারি সার্ভিসম্যানের থেকে আপনি বেশি অনেক ইনকাম করতে পারবেন, সেই পরিস্থিতি আছে। চ্যানেল মনিটাইজ হলেও আর না মনিটাইজ না হলেও আপনি আরেকটি উপায়ে ইনকাম করতে পারবেন। যদি আপনার একটি ফেস ভ্যালু থাকে, আপনার যদি ভিউজ আসে ভালো, আপনার ফেস ভ্যালু আছে, আপনি সামনে ফেস কাম ভিডিও করছেন, তাহলে আপনি স্পন্সরশিপ পেতে পারেন এবং আপনি প্রমোশনাল ভিডিও তৈরি করতে পারেন। সেই স্পন্সরশিপ থেকে আপনি অনেক পয়সা ইনকাম করতে পারবেন। আমরা অ্যাডসেন্স থেকে যা পয়সা পাই, স্পন্সরশিপ থেকে আপনি আরও তার থেকে অনেক বেশি পয়সা ইনকাম করতে পারবেন। ইউটিউবে ইনকাম করার অনেক রাস্তা আছে, অনেকভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়। যদি আপনার চ্যানেলটি বড় হয়, যদি চ্যানেলটি ভিউজ আসে, তাহলে অনেকভাবে ইনকাম করা যায়। যদিও আমরা এখন পর্যন্ত, আমি যেমন আমার চ্যানেলে বলি, আমি এখন পর্যন্ত কোনো স্পন্সরশিপ পাইনি, কোনো কোনো প্রমোশনাল ভিডিও পাইনি, আর স্পন্সরশিপ তো দূরের কথা, আমি এখন পর্যন্ত কোনো স্পন্সরশিপ পাইনি। তবে হ্যাঁ, আমি ইউটিউবের যে অ্যাডসেন্স আছে, অ্যাডসেন্স থেকে আমি যা ইনকাম করি আমার তাতেই যথেষ্ট, আমার তাতেই চলে যায়। অতএব আমার অ্যাডসেন্সের পয়সাই যথেষ্ট, আমার স্পন্সরশিপ না আসলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ভিউজ তো আসতে হবে, ভিউজ না আসলে ইনকাম হবে না। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা, অনেক ভিউয়ার্স আছেন যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয়, ইউটিউবের যদি কোনো টিপসের প্রয়োজন পড়ে তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, কিন্তু তার আগে ভিডিওটি দেখবেন, ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি বুঝতে পারবো, তারপরে আপনারা ইনবক্সে এসে যোগাযোগ করবেন। যতটা সম্ভব আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। অনেক ইউটিউবার আমার কাছে আসে, আমি মোটামুটি সবাইকে হেল্প করি। আমি কোনো সময় কোনো পয়সা নিই না, কারো কাছ থেকে কোনো কিছু নিই না, আমি সম্পূর্ণ বিনা পয়সায় একেবারে ফ্রিতে আপনাদের আমি টিপস দিয়ে যতটা পারি হেল্প করার চেষ্টা করব। অনেক ইউটিউবার আছেন দেখবেন ইউটিউবে যারা ফিস নিয়ে বিভিন্ন রকম সমস্যার সমাধান করেন, তাই আমার কাছে কোনো ফিস লাগবে না। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি একেবারে ফ্রিতে যতটা পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব।